ক্লাস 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 এক নয় দুই নয় তিন তিনটে ক্লাস হতে চলেছে এবছর। আর এই তিনটে ক্লাসে যদি কোনো অভিনেতা সব থেকে বেশি ক্ষতি বা লাভ হওয়ার সম্ভাবনা থেকে থাকে তবে কিন্তু সেটা অবশ্যই Akshay kumar. কেননা এই তিনটে ক্লাসেরই তিনটে ভিন্ন ফিল্মে কিন্তু অভিনয় করতে দেখা যাবে Akshay kumar কে। প্রথম ক্লাসটি হচ্ছে বারোই জুলাই, অর্থাৎ আসন্ন মাসের বারো তারিখে। এদিন কিন্তু মুক্তি পেতে চলেছে দুটি ফিল্ম, একটি হলো Kamal haasan এর Indian টু বা হিন্দুস্তানি টু এবং অপরদিকে হচ্ছে Akshay kumar অভিনীত sarfira. কুমার অভিনীত এই sarfira ফিল্মটি কিন্তু প্রকৃতপক্ষে সূর্যা অভিনীত সুপারহিট তামিল ফিল্ম সুরারাই পোত্তুরুর হিন্দি রিমেক। Kamal haasan অভিনীত হিন্দুস্তানি টু কিন্তু তার উনিশশো ছিয়ানব্বই সালে ব্লকবাস্টার ফিল্ম ইন্ডিয়ানের দ্বিতীয় সংকলন। বর্তমানে Kamal haasan এর বয়স বাড়লেও তিনি কিন্তু এখনও দর্শকদের হলমুখী করতে সক্ষম, তা কিন্তু তিনি বিক্রমের মতো ব্লকবাস্টার ফিল্মের সাফল্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তবে ইন্ডিয়ার সাফল্য কিন্তু বিরাট ছিল, তাই হিন্দুস্তানি টু থেকে কিন্তু দর্শকদের এক্সপেকটেশন অনেকটাই বেশি হবে। সম্প্রতি মুক্তি পেয়েছে এই Kamal haasan অভিনীত Indian টু বা হিন্দুস্তানি টু ফিল্মটির ট্রেলারটি, যেটি কিন্তু মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে দর্শকদের কাছ থেকে। আপনাদের জানিয়ে রেখে অনেকে কিন্তু কোয়েশ্চেন করছে যে সময়ের তুলনায় বেশ অনেকটা ব্যাকডেটেড হয়ে গেছে এই ট্রেলারটি, অর্থাৎ সচরাচর পুরনো আমলে যেরকম একটা অ্যাকশন প্যাকড ফিল্ম দেখতে সচরাচর পছন্দ করতো দর্শকেরা, সেই পুরনো আমলেরই একটা আভাস পাওয়া যাচ্ছে এই ফিল্মের ট্রেলার থেকে। ফিল্মটির ট্রেলার মিশ্র প্রতিক্রিয়া পেলেও ফিল্মটি কেমন হবে সেটা কিন্তু সময়ে বলে দেবে। অপরদিকে কিন্তু কেরিয়ারের নিজের একটা বাজে ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন Akshay kumar, সেহেতু ক্ল্যাশ তার পক্ষে কিন্তু কোনোভাবেই একটা সঠিক সিদ্ধান্ত হবে না। যেহেতু ক্ল্যাশটা হবে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, Kamal haasan অভিনীত এই Indian টু বা হিন্দুস্তানি টু ফিল্মটি কিন্তু অর্থ উপার্জনের ব্যাপারে বা কালেকশনের ব্যাপারে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে দক্ষিণ ভারতে Akshay kumar অভিনীত এই sarfira ফিল্মের তুলনায়। আপনাদেরকে জানিয়ে দিই যে sarfira ফিল্ম যেটি কিনা Akshay kumar অভিনয় করেছেন, সেই সেই ফিল্মের কিন্তু প্রডিউসার হলেন সূর্যা, যে সূর্যা কিন্তু এই ফিল্মের কিন্তু তামিল ভার্সনটিতে অভিনয় করেছেন এবং প্রযোজনাও করেছেন। সূর্যার উপস্থিতি কিন্তু ফিল্মটিকে তামিল বক্স অফিসে কিন্তু সুপারহিট করে তুলেছিল। কিন্তু এক্ষেত্রে যেহেতু সূর্যা অভিনেতা হিসেবে নয়, প্রযোজক হিসেবে কাজ করছেন, সেহেতু কিন্তু সূর্যার উপস্থিতি না থাকায় দক্ষিণ ভারতে এই ফিল্মটা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়তে পারে কালেকশনের ব্যাপারে Kamal haasan এর Indian টু বা হিন্দুস্তানি টু ফিল্মের তুলনায়। অপরদিকে প্যান ইন্ডিয়া বা সারা ভারতবর্ষ ব্যাপী কিন্তু ফিল্মের দিক থেকে কিন্তু অবশ্যই sarfira একটু এগিয়ে থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি সম্প্রতিকালে কিন্তু প্যান ইন্ডিয়াতে কিন্তু দক্ষিণ ভারতের ফিল্মের কিন্তু বেশ একটা বড় সড়ো একটা দবদবা দেখা গেছে। সেক্ষেত্রে কিন্তু হিন্দুস্তানি টুকে একেবারে হালকাভাবে নিলে হবে না। হিন্দুস্তানি টু থেকে কিন্তু বেশ বেগ পেতে পারে প্যান ইন্ডিয়া বেসিকে কিন্তু sarfira ফিল্মটি। বছরের দ্বিতীয় ক্লাসটি হতে চলেছে পনেরোই আগস্ট, যেদিন কিন্তু stree two, khel khel mein এবং vedaa অর্থাৎ তিন তিনটে ফিল্ম মুক্তি পেতে চলেছে। প্রথমে আসা যাক stree two এর ব্যাপারে। stree two হলো সুপারহিট ফিল্ম স্ত্রী এর দ্বিতীয় সংকলন। স্ত্রী Rajkumar Rao এবং শ্রদ্ধা কাপুর অভিনীত একটি ফিল্ম, যেটি কিনা তেইশ কোটি টাকার বাজেটে নির্মিত হয়ে বক্স অফিসে একশো আশি কোটি টাকার ব্যবসা করেছিল। সহজেই বুঝতে পারছেন ফিল্মটিকে দর্শকেরা কতটা পছন্দ করেছিল এবং মাথায় রাখতে হবে স্ত্রী সিরিজ কিন্তু ম্যাডক ফিল্মের সুপার ন্যাচারাল ইউনিভার্সের পার্ট, তাই স্ত্রী টুকে কিন্তু হালকায় নেওয়াটা খুব একটা ভালো হবে না। যে হালকায় নেবে সেই ফিল্ম কিন্তু ভুল করবে। অপরদিকে কিন্তু স্ত্রী টু এর টক্কর দিতে কিন্তু মাল্টি স্টারার khel khel mein সেদিনই মুক্তি পাচ্ছে। Akshay kumar, তাপসী পান্নু, অ্যামি ভির্ক, ফারদিন খান, বাণী কাপুর, প্রজ্ঞা জয়সওয়াল ছাড়াও একাধিক তারকাকে আপনারা দেখতে পারবেন এই khel khel mein ফিল্মটিতে। এই khel khel mein ফিল্মটি হলো কমেডি থ্রিলার। এটি কিন্তু ইটালিয়ান কমেডি থ্রিলার পারফেক্ট স্ট্রেঞ্জার্সের হিন্দি রিমেক। মাল্টি স্টারার ফিল্ম, তাও আবার কমেডি জনারের ব্যাপারটা কিন্তু বেশ সারপ্রাইজিং হতে পারে, তাই এই ফিল্মটিকেও কিন্তু হালকাতে নিলে হবে না। john abraham শর্বরী অভিনীত অ্যাকশন ড্রামা Vedaa কিন্তু এদিনই মুক্তি পাচ্ছে। জন আব্রাহামের নিজস্ব একটা ফ্যান বেস আছে, তাই Vedaa কিন্তু stree two এবং khel khel mein বিজনেসে এফেক্ট ফেলতে পারে বেশ ভালো রকমের। বছরের শেষ এবং সব থেকে বড় যে ক্লাসটি হতে চলেছে সেটি হতে চলেছে দিওয়ালিতে। এবছরের সব থেকে বড় ক্লাস হতে চলেছে সিংহাম সিরিজের তৃতীয় সংস্করণ অর্থাৎ সিংহাম অ্যাগেন এবং অপরদিকে ভুলভুলাইয়া সিরিজের তৃতীয় সংস্করণ ভুলভুলাইয়া থ্রির মধ্যে। দুটি সিরিজই সুপারহিট সিরিজ। দুটি সিরিজেরই প্রতিটি ফিল্ম এখনও অবধি বক্স অফিসে সুপারহিট হয়েছে কামাইয়ের ব্যাপারে। একদিকে সিংহাম অ্যাগেন সিরিজে দেখা যাবে একাধিক সুপারস্টারকে এই সংকলনে, অন্যদিকে থাকবে bollywood এর খারাপ সময়ে সব থেকে বড় হিট ফিল্ম দেওয়া ভুলভুলাইয়া টু এর হিরো Kartik aaryan কে। তবে এবছর কিন্তু সিংহাম সিরিজের তৃতীয় সংস্করণ অর্থাৎ সিংহাম অ্যাগেন কিন্তু বেশ বড় ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে বক্স অফিসে, কেননা এই ফিল্মে কিন্তু দেখা যাবে একধারে যেমন অজয় দেবগানকে, ঠিক তেমনও দেখা যাবে করিনা কাপুর, অক্ষয় কুমার, রণবীরকে এবং নতুন অ্যাড হতে চলেছে এই সিংহাম সিরিজে দীপিকা পাড়ুকোন এবং টাইগার শ্রফ এবং ভিলেন রূপে কিন্তু আপনারা দেখতে পারবেন অর্জুন কাপুরকে। এছাড়া থাকবেন জ্যাকি শ্রফও। তাই অ্যাডভান্টেজটা যা সিংহাম অ্যাগেনের কোটেই থাকবে এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই, কিন্তু তা বলে কিন্তু হালকাতে নেওয়া যাবে না Kartik aaryan কে, কেননা ভুলভুলাইয়া টু রিলিজের সময় একাধিকবার ফিল্ম যে ফ্লপ হবে এবং অক্ষয়ের সাথে কোনো রকম তুলনা হয় না Kartik aaryan এর, এই ব্যাপারটি কিন্তু বারংবার শুনতে পাওয়া গেছিল। কিন্তু সকলকে ভুল প্রমাণিত করে এবং সকলকে স্তব্ধ করে দিয়ে কার্তিক এবং কিয়ারা আদবানি অভিনীত ভুলভুলাইয়া টু ফিল্মটি কিন্তু ব্যবসা করেছিল দুশো ছেষট্টি কোটি অষ্টআশি লক্ষ টাকার। তা কোন ক্লাসটিতে আপনারা এক্সাইটেড বেশি অবশ্যই জানাতে ভুলবেন না।